হুম এটা এটা দিবা পাগলা নাকি? হ্যাঁ, পাগলা আইছে,
এই যে শুনো বু বাবু প্যাকেটে শুনো, প্যাকেটে শুনো।
কোনটা আইছে?
এক দিতে
আমার সুন্দর দেন।
দিতে
পঁচিশ টাকা না, পাঁচ টাকা আর হাজার তোর শুনবান যা।
দিলে দশটা করে
পাঁচ টাকা করে বাজার তো নেই।
দশটা এক কম এক কম
পাঁচ টাকা করো
এই যে।
দশটা
এত প্যাকেটই।
কি ভিডিও করতেছে?
কি চুন এটা?
এই তো ছোট বাবা চুন নিবা যা,
কি চুন?
দিয়েছি।
ঝিনি চুন?
চুন নিবা, চুনা লাগবে।
আসলে ঝিনি চুন না পাথর মিশাও নাই?
হ্যাঁ, দিলে দশটা
পাথর মিশাও নাই? পাথর?
না
হ্যাঁ, ওটা পাথর, এটা পাথর, এটা পাথর চুন না?
দিলে সাদা।
হ্যাঁ, এটা পাথর চুন, ঠিক আছে। আর এটা ঝিনি চুন, এটা ঝিনি চুন না?
হুম।
এই দেখো ছোট চুন নিবা যা।
ভাই আপনারা দেখতে পাচ্ছেন সে ঝিনি চুন কি সুন্দর নদী থেকে ঝিনি কুড়িয়ে নিয়ে একটি কষ্ট উপার্জন করছে। ঝিনি চুন সে বিক্রি করছে এবং তার সাথে পাথরের চুনটাও সে রাখছে। পাথরের চুনটা আপনাদের মাঝে সেই এটা দেখালো। সে খুবই পরিশ্রমী একজন লোক। বৃদ্ধ বয়সে সে নদী থেকে ঝিনি কুড়িয়ে নিয়ে সে ঝিনি চুন তৈরি করে, সেই ঝিনি চুন গ্রাম মহল্লায় বিক্রি করে। ইতিমধ্যে আমি এই যে পোলট্রি মুরগি ফার্মের সামনে সেখানে চলে আসলাম কলার দোকানের সামনে। কয়টা আলি চা কান্দা তিন বিশ টাকা তিন হালি বিশ। হে বাবু কি কনলে লে কান্দাও তো বিশ টাকা নিয়ে বসাবো না, একবার ছোট ছোট হলে দুই কান্দা বিশ টাকা দিয়ে দিবেন? হ্যাঁ এ বাবু কলা ছোট ছোট হলে কলা। হ্যাঁ হুম, কলা তো হলে টিকবো না, টিকবো না কলা, টিকবো না। এ এত মেডিসিন দিয়ে কলা ভাই দিবেন না, দুই ঘন্টা বিশ দিলে দেন। এই তো আমি আপনাদের মাঝে একটি কলা দোকানের দৃশ্য দেখালাম। কলার দোকানের সে দুই হালি কলা বিশ টাকা বলছিলাম, দিবে না। সে অল্প বয়সে একটি মুরব্বী, সে বৃদ্ধ বয়সে মুরব্বী কি পরিশ্রম করছে দেখতে পাচ্ছেন। এই খরা রোদের ভিতরে উনি কলা বিক্রি করছে, একদম বৃদ্ধ বয়সে একজন মুরব্বী। শেষ।